I was a lonely silhouette, needed somebody to show the way.
Good morning everyone. Dora হচ্ছে সুর ধরেছে দরজার কাছে বসে, কারণ আমি নিচে নেমে এসেছি। দোকানে যাব একটু, ছাতু শেষ হয়ে গেছে, ছাতু নিতে হবে। আর ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসছে, পার্সেল নিতে হবে। তো যেই দেখেছি আমি গেট খুলে বেরিয়েছি, সেই কি কান্না বাবা রে, দিয়ে ওইখানেই ধর্না দিয়ে বসে আছে। তালের বড়া খেতে এসছে, তালের বড়া।
ডরু অ্যাটাক
এই দেখ
অ্যাটাক, কি হয়েছে গো?
কি লাগবে, এই গন্ধ পেয়েছে তালের বড়া, হট করে জিভটা বের করে তুই চেটে দিবি। দিবি খেতে নেই। আচ্ছা মজা, হাই হাই হাই।
হায় জল পড়ে গেছে। আচ্ছা বাবা, আচ্ছা কি হয়েছে, যাও, এটা তোমার খাওয়ার নয়, পেট খারাপ করবে। বসে গেছে।
ডোরু স্পিক, হ্যাঁ স্পিক বলে তুই হাই তুলবি। স্পিক ডোরু স্পিক, ওই স্পিক কর Dora, speak speak.
ডরু নয়, Dora. Dora speak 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 speak. Very good, very good.
শান্ত ছিল, শান্ত ছিল। না না দিয়া যাবে না, দিয়া যাবে না,
স্পিক করেছে, রিওয়ার্ড তোমার,
অ্যালার্জি হয়ে যাবে ভাই, দিও না দিও না দিও না।
ঠিক আছে।
এই পালা পালা, গন্ধ থেকে চলে এসছে, পালা এখান থেকে।
আরো কিছু কাজ আছে, সেগুলো করে নিই আপাতত। রবিবার কাজের পরিমাণ বেশি, রবিবার নাম মাত্রই ছুটি, কিন্তু এক গাদা কাজ।
আমরা বাইরে বেরোলাম আর আকাশে মেঘও উঠে গেল, এবার দেখবো বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আচ্ছা কি কি কাজ আছে বাই the way? বাজার বাজার হাট করার কিছু আছে কি?
না না, কিছু কাজ আছে আরো কিছু।
আমাদের বাস স্ট্যান্ডের এখানে একটা নতুন দেখছি শপিং মল খুলেছে, কি সিটি বাজার মেট্রো, দেখি যাই। দেখছি তো আপাতত সব কিছুই আছে, জামা কাপড় থেকে শুরু করে ভেতরে গিয়ে দেখতে হবে। আর এখানটায় কি ভিড়, বাপরে বাপ, বাস স্ট্যান্ড না ওই জন্য। এই যে এইসব আছে, বেডশিট, এখানে জামা কাপড়, এটা ছেলেদের নিচেরটা, এটা বাচ্চাদের, বটল ফটল, জুতো। ওপরটা দিয়ে একবার ঘুরে আসি চলো। হচ্ছে মেয়েদের সেকশন পুরো, বাচ্চা বাচ্চাদের আর মেয়েদের, বাচ্চা মানে বাচ্চা মেয়েদের আর এমনি মহিলা।
পুরোটা। হুম,
এমনি জাস্ট দেখতে এসেছিলাম, নতুন খুলেছে সেই জন্য। এবার কোথায় যাবো?
এবার যাবো, চলো যেতে তো হবে।
যেতে তো হবে কিন্তু জানি না। এই যে এই আস্তে আস্তে ঝাম মেরে দেবে, ঝাম মেরে দেবে।
আওয়াজটা যেই শুনতে পেয়েছে, এক্ষুনি ঝাঁপ মেরে দিবে। কি সাউন্ড
কি রে মা,
মুখে কি এটা?
কিরকম যে করছে দেখ,
কে হয়েছে মা, কে হয়েছে মা? আরে বাবা রে, ওরে আমার গুন্ডু রে, ওরে আমার গুন্ডু রে, ওরে আমার গুন্ডু রে।
তিনজনকে একসঙ্গে পেয়ে গেছে।
দেখছিস চান করছে একসঙ্গে। ওইটা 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 মানে সে ছটপট করে আসছে, সে আওয়াজ পাচ্ছে সেখানে। ওই ওই তোরা গেছিলিস তাকে বলিস নি
সবাই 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 চলে এসছে বাবু, সবাই চলে এসছে,
কাকে করবে, কাকে আদর করবে, কাকে দেখবে, কাকে টিপবে।
সবাই চলে এসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এখনো জামা কাপড় ছাড়িনি, কারণ আমি একেবারে স্নান টান করবো। হ্যাঁ, ডোরা নিচে গেছে, রিমি নিয়ে গেছে ওকে, আমি স্নানটা করে নিই। যা গরম আজকে, সেই কী বলবো, বিচ্ছিরি গরম। দুটো বাজে, খাওয়া দাওয়া করবো। আজকে অনেক কিছু রান্না হয়েছে, এই যে ভাজা ভাজি, উচ্ছা ভাজা, কুঁদরি ভাজা, ঘ্যাঁট, আর এটা হচ্ছে মাটন টক, মাছের টক।
বসো চুপ করে একদম, না নাক কেটে দেবো আমি।
আর একজনের খাওয়া হয়ে গেছে, তাও কেন বসে আছে?
মুখ শুদ্ধিটা লাগবে না স্যার?
গাজর, গাজর খাবে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো না বাবা, ভেরি
ভাত কি বাড়বো?
হুম হুম হুম, ভাত বড়, ভাত বড়।
গুড।
দোয়েল তো
বাজে, ঘুমিয়েছিলাম, মানে ঘুমিয়েছিলাম বলতে ঘুমিয়েও আছি, প্লাস বুঝতেও পারছি কি হ্যাঁ বিকেল হয়ে গেছে, উঠতে হবে, কিন্তু উঠছি আর না। দিয়ে হঠাৎ করে কারেন্টটা চলে গেল। অবভিয়াসলি কালকে কি হয়েছে বলো তো, ওই ব্যাটারিতে জল দিতে গিয়ে ইনভার্টারের ওপরে যে তোমার সিপিইউ আর সামথিং ইউপিএস না কি থাকে আমি জানি না, তো ওইটার যে সুইচটা ওইটা অ্যাকচুয়ালি খারাপ হয়ে গেছে, যে কারণে ব্যাটারি ঠিক আছে বাট কারেন্ট চলে গেলে না ইনভার্টার থেকে যে আমাদের বাড়িতে যে কারেন্টটা সাপ্লাই হবে সেটা আর হচ্ছে না, কারণ ওই সুইচটা অন অন করলে অন থাকছে না, অফ হয়ে যাচ্ছে। তো সেটা ঠিক করতে হবে। কালকে কোনো রকম তো চালিয়ে নিয়েছি, রাতে কারেন্ট গেছিলো জাস্ট দু তিন মিনিটের জন্য চলে এসেছে, বাট এখন যে কারেন্ট গেছে, কারেন্ট এখনও আসেনি, পনেরো মিনিট হয়ে গেছে। আমাদের ডোরা রানি আমি দরজা খুলে দিয়েছি, বাইরে বেরিয়েছে, ফ্যান ট্যান কিছুই চলছে না। এই যে দেখো, হঠাৎ করে দেখি কোথায় কোথায় না জেঠুর ঘরের ওইখানে অর্ধেক শরীর বের করা, অর্ধেক শরীর ঢোকানো অবস্থাতে ওইখানে শুয়ে আছে। গরম লাগছে, জেঠু ঘুমাচ্ছিল, জেঠু হঠাৎ করে চমকে উঠে বলছে, কি রে আমার দরজার সামনে কে বসে আছে? তখন দেখে নাকি ডোরা ওখানে কোনো দুষ্টুমি করেনি, জিভ ঝুলিয়ে বসে আছে। এটা অন্য টাইমে হলেও কিন্তু মশারির উপরে গিয়ে একদম লড়াই করতো মশারির সাথে, হ্যাঁ তছনছ করে দিত পুরো মশারিটা, কিন্তু এখনও কিছু করেনি, ওখানে জিভ ঝুলিয়ে হাফ শরীর বাইরে হাফ শরীর ভেতরে ঢুকিয়ে বসে আছে। গন্ডি দেখো যে হাওয়া খাচ্ছে। দেখো এই জিনিসটা ইউপিএস বলে এটাকে। এই যে এটা অন করলে থাকার কথা, অন করে দিলে ঘরে কারেন্ট কিন্তু সাপ্লাই হচ্ছে এখন। এটা যেই আমি ছেড়ে দেবো এই যে অফ হয়ে যাচ্ছে।
এইটাই খারাপ হয়ে গেছে। ব্যাটারি ফ্যাটারি সব ঠিক আছে, everything is okay, but this switch is not okay. আর কিছু করার নেই এখন। ছাদে এলাম, কারণ এই টাইমটাতে তো ছাদে আসি, সাড়ে পাঁচটা বেজে গেছে যেহেতু। বেকার নিচে বসে বসে জিভ ঝুলিয়ে হ্যাঁ হ্যাঁ করার থেকে ছাদে চলে আসা ভালো। আরে বাস, ওইদিকে মেঘও করেছে। মামা ছাদে হাওয়া দিচ্ছে, কিন্তু প্রবলেম কখন হবে বলো তো, যদি এটা রাতের বেলা হয়। দু তিন মিনিটের জন্য কারেন্ট গেলে it's okay, কিন্তু এই বেশিক্ষণের টাইম চলে গেলে না আবার ডোরার অবস্থা খারাপ হয়ে যাবে। ও তো এরকম কখনো থাকেনি কারেন্ট না থাকা অবস্থায় না। আপাতত আমাদের ঘরের ইলেকট্রিশিয়ান একটু কাজ করছে, জানি না কতদূর কি হবে, বাট চেষ্টা করছে, যদি হয়ে যায় তাহলে ভালো। কারণ আজকে ইলেকট্রিশিয়ানকে ফোন করা হয়েছিল, সে আজকে আসতে পারবে না, কিছু করার নেই এখন। মাঝখানে একবার হয়েছিল ইউপিএস, ইউপিএস বলে তো এটাকে না, হ্যাঁ, এটা ফিউজ উড়ে গেছিলো, তো ওইটা কোনো বড় ব্যাপার না, জাস্ট ফিউজটা দোকান থেকে কিনে এনে চেঞ্জ করে দিতে চলছিল, বাট সুইচটাই খারাপ হয়ে গেছে, এবার জানি না কী করে কী করবে।
হুম, ওটা নিয়ে যাচ্ছি, ঠিক করে আনতে হবে। আর হচ্ছে কিছু মোদক ফোদক নিয়ে আসতে হবে, দেখি। অনেক কষ্টে তারপরে রিপেয়ারটা হয়েছে অলিগঞ্জের সেকেন্ড গলিতে। হাঁটতে পারছি না, এমন অবস্থা। ডোরা জানি কি করছে কি জানি, এখানে তো দেখতে পাচ্ছি না। এবারে যাই আস্তে আস্তে, দেখি কোথায় কি। বাবা, আমি তো উঠতেই পারছি না, কোথায় যাই না। আরেকজন কি করছে দেখি। ওই দেখো,
নেই নেই এখানে, আমি বসে আছি টিভি দেখছি, আর কি করবো।
তুমি কি করছো? Good job.
থাক থাক থাক,
হ্যাঁ, কি কেন ঘুমাচ্ছে?
ডেকো না এখন তাকে, ডেকো না, ঘুমাচ্ছে। হ্যাঁ এখন খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া সময় ডাকবো, ঘুমিয়ে খাবে চলো, খাবে চলো, আসো আসো আসো, খাবে চলো,
খাবে না? এই প্রথম চেকটা একটু নিয়ে নিচ্ছি। আরেকজনকে দেখো, দেখছি জিভ বের করিয়ে বিস্কুট। এই চল রে,
খাবি আয় বাবু, চলো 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 চল চল চল,
দেখো দেখো, হ্যাঁ যাচ্ছে নাকি? ও থোড়ি যাচ্ছে। এই উঠে এসছে ওদিকে, এখানে শুয়ে দেখো।
আয়
আবার ওখানে পালিয়ে।
আয় আয়, খাবে খাবি আয় আয় বাবু, খাবে চলো, খাবে চলো ডোরা।
এই দেখো, আজকে চাউমিন করেছি। ওয়াও,
এমন করছে।
সো ইয়াম্মি, কি সুন্দর করেছে। कौन कौन खाएगा? হ্যালো मोहतरमा,
চলো চলো আমি আসছি।
না ক্যামেরে কি তরফ দেখো।
প্রচুর চোখে আলো লাগছে,
তুমি চিৎকার করবো তা বলে?
তুমি অমনি করে লোকের মুখের সামনে ক্যামেরা ধরছো কেন?
তুমি কি বাসন মাজো?
সব করি আমি।